এসেছি।
দৌড় মেরে না আসলে মা কি করে?
মানে রেগে যায়, মারে আর বোকা দেয়
হুম হুম হুম, সেগুলো কি ভালো লাগে তোমার?
না।
হ্যাঁ, তাহলে দৌড় মেরে আসে আর মানে ঢাকা নিয়ে শোবা রাতে, না মুখ কান সব ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, তুমি টাকা দেবা দেখবা আমি ফেলবো না।
হুম।
তখন তোমার না করে যাবো, তখন তুমি আমাকে না মারবা, তুমি বকবা।
প্লিজ সকলে একটু জয়েন করো গো, এক দুইজন এসছিল আবার চলে গেছে।
ও বাবা দেখো এটা নখ,
প্লিজ সকলে একটু জয়েন করো গো। কালকে নখ কেটে দেবো তো?
এটা নখ দেখি
হ্যাঁ আছে, কালকে কেটে দেবো,
না, এটা তো নখ নয়।
কেটে দেবো কালকে, যে হাতে আছে। সকলকেই বলছি একটু জয়েন করো, সকলের উদ্দেশ্যে বলছি গো, একটু লাইভটাতে জয়েন করো প্লিজ।
বাবা দেখো, আমার এইগুলো দিলে মুখগুলো থাকা হয় না, মুখগুলো খালি একটা বাইরে বের হয়ে যায়। তারপরে বাইরে বের হয়ে গেলে তারপর করে ঠান্ডা তোকে মুখে।
হে ভগবান, কেউ জয়েন করলো না। 2-3 মিনিট, এক দুইজন এসেছিল, 2-3 মিনিট হয়ে গেছে বসেই আছে। প্লিজ প্লিজ সকলকেই বলছি, সবাই কোথায় গেলে গো একটু জয়েন করো। জানি না কি
বাড়িতে বাগিয়ে ছিল জানো?
ক্ষমা করো দাদা ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর। তাই না? না জানি করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
তোমরা ছোটবেলায় করতে? ও বাবা, এটা তোমরা ছোটবেলায় করেছিলে?
হুম
তোমরা ছোটবেলায় করেছিলে?
হুম, ছিলাম তো, কিন্তু এখন তো কাউকেই পাচ্ছি না।
ছোটবেলায় আমরা কি কত ছোটবেলায় করেছিলাম।
হে ভগবান, কি উদ্দেশ্যে আমি এখানে বসে আছি, কি উদ্দেশ্যই।
তখন আমরা কাটতাম, তখন আমরা ভাত কাটতাম।
প্লিজ একটু জয়েন করো সকলে, সকলকেই বলছি, কেউ নেই গো লাইভে, কেউ নেই। হায় ভগবান, প্রত্যেক দিন নেটটা মানে নষ্ট করে আমি এখানে লাইভে বসি, তো সেখানের অবস্থা দেখো কেউ নেই। সত্যি মনটা না এতটা খারাপ হয়ে যায়, নিজেকে নিজের অসহায়, খুব পাই।
এটা একদিন ছোট্টবেলায়।
হ্যাঁ, তার আগে কি করব, কখন থেকে বসে আছি, দুই একজনা এলো, তারপর আর কেউ নেই।
আমার দেখি চিকা, তারপর চিকু, চিকা, তারপরে কাটলি, জানো? তারপরে আর তো বন্ধু আছে না, কাটলি, চিকা, তারপরে চিকু, তারপর চেকা আছে তো সব।
প্লিজ সকলে একটু জয়েন করো গো, বাস 5-7 মিনিট ধরে বসে আছি, কেউ নেই লাইভে, কেউ নেই, যায় না কেন? প্লিজ সকলে একটু জয়েন করে হেল্প করো, সকলকেই বলছি, সকলে একটু সাপোর্ট করো গো, সকলে একটু সাপোর্ট করো,
সকালে বিলাত করতে হয় দরকার।
সকলে একটু ভালোবাসা দাও গো, সকলে সাপোর্ট করো।
সবজি পাতিগুলো পেতে।